আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাইন্যান্সের ব্যাপ এনএফটিটা, BABT এনএফটিটা কী করে নেবেন সেটা নিয়ে এখন হচ্ছে আপনাদেরকে একদম ইজিলি দেখাই দিব। সো ফার্স্টে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে পিন করে রাখবেন। যদি আপনারা হচ্ছে অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান, কোনো প্রকার রেফারও দরকার হবে না, কোনো প্রকার ইনভেস্টমেন্টেরও দরকার হবে না। আমরা কিন্তু এখানে ফ্রি কাজগুলো শেয়ার করে থাকি এবং হাজার হাজার কিন্তু পেমেন্ট প্রুফ আছে। ভালো পরিমাণ কিন্তু একদম ফ্রিতেই আপনারা আমাদের সাথে থাকলে পার মান্থ আপনারা একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। আমি যদি দেখাই, এখানে সব কিন্তু ভালো ভালো অফার শেয়ার করা হয়, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ অফারগুলো সবার আগে শেয়ার করা হয়। সো প্রত্যেকে কিন্তু এখানে জয়েন করে রাখবেন আর সকল ধরনের আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। সো প্রত্যেকে এখানে জয়েন করে রাখবেন মাস্ট বি। দেখেন কালকেও কিন্তু একটা পেমেন্ট প্রুফ এখানে দেওয়া হয়েছে, কালকে কিন্তু $42 একদম ফ্রি কাজ ছিল, পার ইউজার কিন্তু এখান থেকে $100 মতো পেমেন্ট পাইছে। তো পেমেন্টটা হচ্ছে আমি আরও 2 দিন আগে পাইছিলাম, যে কারণে হচ্ছে চেক করা হয় না, পরবর্তীতে ভ্যালু একটু কমে গেছে, তারপরও প্রায় $42 মতো ছিল। সো এরকম আরও অনেক পেমেন্ট প্রুফ আছে, ইউজাররাও পায়। সো আপনারা জয়েন করে এইখানে আমাদের সাথে কাজ করলে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং আপনারা ফ্রিতেই জেনারেট করে নিতে পারবেন। তো এখন হচ্ছে মেইন কাজটা হচ্ছে দেখা দিচ্ছি কী করে হচ্ছে এখান থেকে ব্যাব এনএফটিটা নেবেন। তো ব্যাব এনএফটিটা নেওয়ার জন্য আপনারা কী করবেন, আপনারা হচ্ছে বাইন্যান্সে লগ ইন করবেন। অবশ্যই বাইন্যান্সটা কিন্তু কেওয়াইসি ভেরিফাইড হইতে হবে এবং অবশ্যই বাইন্যান্সে $1 ইউএসডিটি বিইউএসডিটি যে কোনো একটা টোকেন কিন্তু আপনাদের রাখতে হবে। তো এই দুইটা টাস্ক যখন কমপ্লিট থাকবে আপনাদের, তারপর আপনারা কী করবেন, এই বাইন্যান্সের ভিতর আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন আছে, এই মোর অপশনের ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করে একবারে নিচে চলে যাবেন, ঠিক আছে, এই আদার্স অপশনে চলে আসবেন। এই আদার্স অপশনে আসার পরে এইখানটাতে দেখেন এই যে BABT লেখা আছে, এইখানটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দেখেন এরকম আসবে। আমার হচ্ছে ওয়ালেট টলেট কানেক্ট করা আছে, এখানে আমি হচ্ছে ডিসকানেক্ট করেও দেখাতে পারি, সমস্যা নেই। তো এখানে হচ্ছে কি করবেন দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, যেটা বলছিলাম। তো কেওয়াইসি কমপ্লিট করলে এটা দেখবেন অটো কমপ্লিট থাকবে। এরপরে বলবে ওয়ালেটটা কানেক্ট করতে, অর্থাৎ যে ওয়ালেটে হচ্ছে আপনারা এই ব্যাব এনএফটিটা নিতে চান, ঠিক আছে, অর্থাৎ এটা আপনার হচ্ছে এই বাইন্যান্সের সিকিউরিটি পারপাসের হিসেবে কাজ করবে। তো এরপর হচ্ছে এই ওয়ালেট যেটা করবেন, কানেক্ট করবেন, ওইটাতে আবার সাইন মেসেজ দিতে হবে। তো সাইন মেসেজ দিলে তারপর আপনার এইটাও কমপ্লিট হয়ে যাবে। এবং 4 নাম্বার হচ্ছে এই যে ব্যাব এনএফটিটা আপনারা মিন্ট করতে পারবেন এবং এইটার জন্য হচ্ছে আপনাদের $1 পরিমাণ দরকার হবে, যেটার কথা বলছিলাম যে $1 থাকতে হবে এবং অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড থাকতে হবে। সো এখন হচ্ছে আমি একে একে দেখাই দিচ্ছি ওয়ালেটটা ডিসকানেক্ট করে।
তো দেখেন এই যে এরকম থাকবে। তো থাকার পরে আপনারা কী করবেন, এবার হচ্ছে এই যে কানেক্ট ওয়ালেটের উপরে এরকম থাকবে, এখানে দেখেন কানেক্ট ওয়ালেট আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা কী করবেন, আগে এইখানে ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট দিয়ে হইতো, কিন্তু এখন হয় না। এখানে দুইটা নিয়ে আসছে, একটা হচ্ছে সেফপাল ওয়ালেট আর একটা হচ্ছে আয়াম টোকেন নামে একটা অ্যাপস আছে এটা। তো আপনারা কী করবেন, সিম্পলি সেফপাল দিয়ে করবেন। সেফপাল দিয়ে কী করে করবেন, এখানে যে সেফপাল ওয়ালেট দেখতেছেন এটা হচ্ছে আপনারা প্লে স্টোর দিয়ে ডাউনলোড করবেন। আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করেন সবাই জানেন। সো সেফপাল ওয়ালেটটা ডাউনলোড করার পরে আপনার যে বিএসসি অ্যাকাউন্টে নিতে চাচ্ছেন সেই বিএসসি অ্যাকাউন্টের সিক্রেট পার্টস অথবা প্রাইভেট কি ওইখানে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করলে অটোমেটিক ওয়ালেটটা ইম্পোর্ট হয়ে যাবে, যেটা আমি করছি। এবং এই ব্যাব এনএফটিটা নেওয়ার উপকারিতা হচ্ছে কিছুদিন পরে দেখবেন যে এয়ারড্রপগুলো আসবে প্রত্যেকটাতে দেখবেন গিট কয়েন স্কোর থাকতে হবে। তো এই ব্যাব এনএফটিটা যদি নেন সেক্ষেত্রে সরাসরি 16 পয়েন্ট পেয়ে যাবেন গিট কয়েন স্কোরে এই ওয়ালেটটা কানেক্ট করলেই। সো এই 16 পয়েন্ট দিয়ে কিন্তু অ্যাভেলেবেল দরকার হয় 12-13 পয়েন্ট হইলে আপনারা হচ্ছে সব কাজ করতে পারবেন। সো এইখান থেকে আপনি এইটা নিলেই আপনার হচ্ছে 16 পয়েন্ট পাবেন এবং আদার্স কিছু কাজ আছে ওইগুলো করলে হচ্ছে আরও পয়েন্ট এখান থেকে আপনারা গিট কয়েনের জন্য নিতে পারবেন। সো এটার জন্যই মেইন দরকার হবে। সো এটার জন্য হচ্ছে দেখানো। তো সেফপাল ওয়ালেটের ব্যাপারটা তো বললাম। তো এবার কী করবেন, আমি এই যে সেফপাল ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। এখানে ইম্পোর্ট করার পরে এরপর এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে সরাসরি এখানে নিয়ে আসবে। তো আসার পরে দেখেন এখানে একটু ওয়েট করবেন। তো ওয়েট করলে দেখবেন এখানে হচ্ছে আপনাদের ওয়ালেটটা শো করবে, আর হচ্ছে মানে কোন ওয়ালেটটা কানেক্ট করতেছেন মিলাই নেবেন যে এইটাই করবেন কিনা। তো ওয়ালেটটা শো করবে এবং হচ্ছে নিচে দেখবেন এইখানটাতে এই যে অ্যাগ্রি লেখা আছে, এই অ্যাগ্রির উপরে একটা ক্লিক করে দিবেন আপনারা, ঠিক আছে। এইখানে তো অ্যাগ্রির উপরে ক্লিক করলে দেখবেন এই ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এই যে এখানে যদি আসেন দেখবেন ওয়ালেটটা কানেক্ট, দেখেন এখানে কিন্তু কানেক্ট দেখাচ্ছে। এবং এরপর যেটা বলছিলাম যে সাইন মেসেজ দিতে হবে, এবার হচ্ছে সাইন মেসেজের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আবার পারমিশন চলে আসবে, এখানে একটু ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক চলে আসবে সামনে পপ আপ, এই যে এরকম চলে আসবে। তো আসার পরে এখানে দেখেন কনফার্ম দেখতেছেন, এই কনফার্মের উপরে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মের উপরে ক্লিক করলে দেখেন এটাও কিন্তু আপনাদের এই যে সাইন মেসেজ কিন্তু কমপ্লিট, দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এটাও। এরপরে হচ্ছে লাস্টেরটা। তো দেখেন এরপরে হচ্ছে এই লাস্ট যে স্টেপ সেটা হচ্ছে এই যে গেট ব্যাপ টোকেন, অর্থাৎ এটা নেওয়ার জন্য এবার কী করবেন, এই যে গেট BABT token এখানের উপরে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখবেন এবার সরাসরি হচ্ছে আপনার এই বাইন্যান্স থেকে কিন্তু আপনাদের এইটা চাবে। ফার্স্ট অফ অল হচ্ছে ভেরিফাই করতে বলবে আপনাদের, যার বাইন্যান্স তার ফেসটা ভেরিফাই করে নেবেন এখান থেকে। তো এখানটাতে ক্লিক করলে এরপর এরকম আসবে, এখানে কন্টিনিউ দিয়ে যার ফেসটা তার ফেসটা দিয়ে ভেরিফাই করবেন এখানে, তাহলে দেখবেন যে এইটা কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে হচ্ছে আপনাদের পেমেন্টের জন্য পপ আপ যাবে, ওইটা জাস্ট কনফার্ম করে দিলেই আপনাদের হচ্ছে ব্যাব এনএফটিটা মিন্ট করা হয়ে যাবে। তো দেখেন আমি হচ্ছে দিয়ে দিছি, তো ওই সাথে সাথে কমপ্লিট হয়ে যায়। এবং এরপর হচ্ছে এখান থেকে দেখেন $1 USDT চাচ্ছে। তো এটা হচ্ছে আপনাদের ফান্ডিং ওয়ালেটে হচ্ছে ডলারটা রাখবেন। তো রাখার পরে দেন হচ্ছে এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দিলে দেখবেন হচ্ছে এখান থেকে ব্যাব এনএফটিটা কিন্তু এই যে পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। এবং দেখেন এখন যদি আমরা যাই, দেখেন এই যে এখানে দেখেন শো করতেছে যে your token has been issued এই ওয়ালেট, ঠিক আছে? অর্থাৎ হচ্ছে এই ওয়ালেটে আপনাদের হচ্ছে এই টোকেন মানে এনএফটিটা ওরা হচ্ছে দিয়ে দিছে। সো এইভাবে হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন। তো এরপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে টেলিগ্রামে মেসেজ করতে পারেন। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।